হ্যালো সবাইকে, আমরা এসে গেছি বারুইপুরের মিলন মেলায়। তো মিলন মেলা হচ্ছে এখানকার মধ্যে বারুইপুরের নভেম্বর থেকে ডিসেম্বর মাসের মধ্যেই হয়। এই মেলাটা প্রত্যেক বছরই হয়। আর এই মেলায় মানে আমার তো মনে হয় এই মেলাটার নাম মেয়েদের মেলাও দিলে চলে, তার কারণ এখানে মেয়েদের বেশিরভাগ জিনিসটাই বেশি। আর এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। তো যাই হোক, আমি এখানে চলে এসেছি আমাদের বারুইপুরের মিলন মেলার গেটের সামনে। গেটটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে। মোটামুটি এই মেলায় আসে না এমন করে কেউ নেই। বারুইপুর থেকে, গড়িয়ার আশপাশ থেকে, এদিকে ক্যানিং থেকে মোটামুটি সবাই এখানে আসে। তো এই মেলার বিশেষত্ব হচ্ছে এটাই, এখানে যে অভিনব জিনিসগুলো পাওয়া যায় সেগুলো সব মেলায় সচরাচর পাওয়া যায় না। যেমন এবছরে এই মেলার বিশেষ আকর্ষণ হচ্ছে রেঞ্জার রাইড আর মাটির জিনিসপত্র। আর এখানে এই দেখো এই শালের যে কুর্তির দোকানটা এসছে, এখানে শালের সমস্ত চুড়িদার থেকে কুর্তি থেকে সব কিছুই পাওয়া যায়। আর মেয়েদের মোটামুটি যাবতীয় যত কিছু সাজগোজের জিনিস টিনিস, দুল, কানের দুল থেকে আরম্ভ করে সব কিছুই এখানে পাওয়া যায়। আর বাচ্চাদের বলতে গেলে বাচ্চাদেরও কম্বিনেশান এখানে কিন্তু দারুণ। বাচ্চাদের এই যে ললিপপের দোকানটা, মানে এখানে বিভিন্ন ধরনের ললিপপ থেকে আরম্ভ করে চকলেটস, তারপর এখান থেকে চকলেটস কিনেছিলাম, খুব সুন্দর হয়েছে। তারপরে এখানে বিভিন্ন ধরনের জেলি থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের মুখরোচক যেগুলো জিনিসগুলো, মানে স্যাটমোলা টাইপের, মানে হজমোলা টাইপের, হজমি টাইপের জিনিসপত্র পাওয়া যায়। আর এই যে ব্যাগের কালেকশানগুলো দেখতে পাচ্ছ, এখানকার ব্যাগও খুব সুন্দর হয়। আমি এখান থেকে অনেকবার অনেক ব্যাগ কিনেছি, খুবই ভালো হয়েছে। তবে এবছরে আমি এখনও ব্যাগ কিনে উঠতে পারিনি, বেশি পয়সা নিয়ে যাইনি তাই জন্য। যাই হোক, পরের বারে গেলে কিনে নেব। এখানে বিভিন্ন সোয়েটার টাইপের জিনিস পাওয়া যায়, যেগুলো সচরাচর সব মেলায় পাওয়া যায় না। আর এই যে একটা মাছ, এই যে একটা সাপ দেখছিলাম আরাশের জন্য, এই সাপটাও ভীষণ মানে রকমভাবে অরিজিনাল টাইপের একদম। আর খাওয়ার জিনিসপত্র তো এখানে কোনো অভাবই নেই, বিভিন্ন ধরনের কাবাব থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের মানে ফিশ ফিঙ্গার, ফিশ চপ, ফিশের আইটেমগুলো, তারপর চিকেনের আইটেম, পাও ভাজি, ফুচকা, কুলফি, সব কিছুই এখানে মোটামুটি পাওয়া যায়। তো আমার মানে সবচেয়ে অনুরোধ যে তোমরা এখানে মিলন মেলায় এসো। আর এই এবছরের মিলন মেলার সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে রেঞ্জার রাইড। রেঞ্জার রাইডে মোটামুটি ভেবেছিলাম হয়তো তেমন একটা চড়বে না, কিন্তু বেশ ভালোই লোকজন উঠছে। লোকজনের রিয়াকশানও দেখার মতন, নেমে আসার সময় রেঞ্জার রাইড থেকে নামার সময় দেখার মতন রেঞ্জার রাইড। তো এই রেঞ্জার রাইডে সত্যিই ভীষণ ভয়ঙ্কর। আমি বলছিলাম, আরাশ তুই কি রেঞ্জার রাইডে উঠবি? বলছে না, আমি রেঞ্জার রাইডে উঠবো না, আমার দেখেই কেমন ভয় লাগছে। তো মানে আমরা উঠেছিলাম হচ্ছে ব্রেক ড্যান্সে। তো ব্রেক ড্যান্সটাও এখানে দেখার মতন। তো ব্রেক ড্যান্সটা প্রত্যেক বছরই হয়, ব্রেক ড্যান্সে আমরা উঠি। তো এই যে রেঞ্জার রাইডটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে ভীষণ মানে বড় আর ভীষণভাবে ভয়ঙ্কর। তো
হেভি মজা গো।
আমরা উঠেছি এই যে ব্রেক ড্যান্সে। তো ব্রেক ড্যান্সটা তো খুব ভালো লাগে। তো এবার যখন যাব তখন আমি ব্রেক ড্যান্সে একলাই উঠবো। এবারে উঠেছিলাম আমরা তিনজন একসাথে, কিন্তু এবার যখন যাব আমি একাই উঠবো। এখানে ভীষণ মজা হয়েছে। তো ব্রেক ড্যান্সটা প্রত্যেক বছরই উঠি আমরা, খুব সুন্দর লাগে। আর এই যে আমি ভেবেছিলাম ব্রেক ড্যান্সে ওঠার পরে মোবাইলটা হাতে নেবো না, কিন্তু তারপরে হাতে নিয়েই নিলাম। তো ব্রেক ড্যান্সে সবচেয়ে বেশি সবাই ওঠে, বেশি সংখ্যক। তো যাই হোক, মেলার প্রধানতম আকর্ষণ হচ্ছে এই যে রাইডগুলো দেখার মতন দেখতে আর লাইটিং দিয়ে ভরা, তো দেখলেই মন চাইবে বারবার উঠতে।
কি ভালো লাগছে গো, এবারেরটাতে আমার সব থেকে ভালো লাগছে।
তারপরে চলে এলাম আমাদের খাওয়া দাওয়ার পর্যায়ে। তো এখানে আমি নিয়েছিলাম লোটে মাছের ফ্রাই। তো এখানে বিভিন্ন ভেটকি ফ্রাই আছে, ফিশ কবিরাজি আছে। তো এখান থেকে নিয়ে নিয়েছিলাম লোটে ফ্রাই। লোটে ফ্রাইগুলো বেশ ভালোই লেগেছিলো, তবে কিন্তু অন্যবারের লোটে ফ্রাই করেছিল যেমন, এবারেরটা তেমন নয়, এটা একটু হলেও ভালো না, তেমন একটা ভালো লাগলো না। তো যাই হোক, এটা খাওয়ার পরে আমরা অন্য কি খেয়ে নেবো দেখি। এরপরে আমরা এসেছিলাম হচ্ছে চকলেট ফুচকা খাওয়ার জন্য। তো চকলেট ফুচকাটাও খুব সুন্দর ছিল, আরাশ খেয়েছে। তো আমি ওর থেকে এক পিস নিয়েছিলাম, আমারও খুব ভালো লেগেছে। তো তারপরে নিয়েছিলাম একটা ফিশ কাবাব। তো ফিশ কাবাবটাও ভেটকি ফিশ কাবাব, এটাও ভালো হয়েছিল খেতে। তো আজকের জন্য এইটুকু, পরে আবার অন্য কোনো ভিডিওতে দেখা।